আমরা এই বাংলায় যদি এই অবস্থাতে বসে মার খাই, আমাদের গলায় ছুরি ধরছে, তার সাহস কত, বুকের পাটা কত? তাহলে এই এখানকার তৃণমূল নেতারা প্রশ্রয় দিচ্ছে, মুখ্যমন্ত্রী প্রশ্রয় দিচ্ছে, তা নাহলে কখনোই এই জিনিস সম্ভব বাংলায় যদি বাংলায় না কথা বলা যায়, এটা বাংলার লজ্জা। এবং এখানকার যে মুখ্যমন্ত্রী, যিনি হিন্দি আর ফার্সি উর্দু এসব বলতে বেশি ভালোবাসেন, আমার মনে হয় বাঙালিদের জন্য তার মনে আর কোনো জায়গা নেই। বাংলায় বাঙালির উপরে অত্যাচার করবে, আমরা কখনোই সহ্য করব না। তখন যদি দেখা যায় যে দুদিনে মিথ্যা কেস করে নামকে ওয়াস্তে কোর্টে তুলে আবার বেল করে ফুলের মালা পরে ছাড়িয়ে দিল, আমরাও কিন্তু এদের ছাল চামড়া ছাড়িয়ে দেবো।
বিজেপি রাজ্যে হতো, সেটা বাংলাতে হলো, খোদ কলকাতায় হলো, শিয়ালদা স্টেশনের লাগোয়া জায়গায় হলো, কি বলবেন?
মানে এবার তো মনে হচ্ছে ঘরে ঢুকে মারাটুকু বাকি রয়ে গেল। আমরা দুর্গাপুরে দেখলাম, আমরা বারুইপুরের ঘটনা দেখলাম, আমরা এবারে শিয়ালদা দেখলাম, আরও কত ঘটনা ঘটে, কিন্তু এখানে মুখ্যমন্ত্রীর মুখে একটাও কথা নেই। পুলিশ কি করছে জানি না, এবং আমি যতদূর শুনেছি ওই উগ্রবাদীগুলো যারা এই কাজটা করেছে তারা তৃণমূলের নেতার পদলেহনকারী। তাহলে তারা কতটা মাথায় তাদেরকে তুলেছে যে ছাত্ররাও এখন বাংলা কথা বলে বাংলার বুকে আক্রমণ, বাইরে তো মারছেই, বাইরে থেকে তাড়াচ্ছে, লাশ আসছে, এবারে বাংলায় যদি বাংলায় না কথা বলা যায়, এটা বাংলার লজ্জা। এবং এখানকার যে মুখ্যমন্ত্রী, যিনি হিন্দি আর ফার্সি উর্দু এসব বলতে বেশি ভালোবাসেন, আমার মনে হয় বাঙালিদের জন্য তার মনে আর কোনো জায়গা নেই। উনি এইটা ভয় পাচ্ছেন যে এই যে হিংসা ছড়ানোর যে প্রক্রিয়া, অ্যাকচুয়ালি সব বিহারি এই কাজ করছে, সব মারওয়াড়ি করছে, সব অমুসলিম অবাঙালি যে এই কাজ করছে তা না, এটা আরএসএসের একটা এজেন্ডা, এই সাম্প্রদায়িক হিংসা ছড়িয়ে পরিবেশ দূষণ করা, এবং সেই কাজটা করতে দিচ্ছেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তা নাহলে এদের এত সাহস হয় কোত্থেকে? তৃণমূলের নেতার এরা চামচে, তাহলে সেই তৃণমূল নেতা কি করছে? কিন্তু কেউ সেই তৃণমূল নেতাকে ধরছেও না, না মুখ্যমন্ত্রীকে ধরছে। হ্যাঁ, এটা শুধু বাঙালি ও বাঙালির ব্যাপার না, এর পিছনে আরএসএস আছে।
এবং সবচেয়ে বড় কথা, ছুরি ধরেছে গলায়, সেটাও কেটেছে গলা, এবং পিস্তল দেখিয়েছে। কলকাতাতে বাঙালি ছাত্রদের ওপর পিস্তল দেখানো হয়েছে, এটাকে কিভাবে দেখবেন?
দেখুন, যদি প্রশাসন কাজ না করে তাহলে আমরা কিন্তু বিষয়টা হাতে নেব। এই বাংলায় বাঙালির উপরে অত্যাচার করবে, আমরা কখনোই সহ্য করব না। তখন যদি দেখা যায় যে দুদিনে মিথ্যা কেস করে নামকে ওয়াস্তে কোর্টে তুলে আবার বেল করে ফুলের মালা পরে ছাড়িয়ে দিল, আমরাও কিন্তু এদের ছাল চামড়া ছাড়িয়ে দেবো। আমরা এইখানে বাঙালিরা এক হব। বাঙালির দুঃখ আলাদা নয়, এটা বাঙালি হিন্দুর দুঃখ আলাদা, বাঙালি মুসলমানের দুঃখ আলাদা নয়। আপনার যদি দেখতে হয় তাহলে এনআরসি মুভমেন্টে আসামে যে 19.5 লক্ষ মানুষের নাগরিকত্ব গেছে, ওইখানে দেখুন সে মুসলমান হোক আর হিন্দু হোক, বাঙালি আক্রান্ত এবং বেশিরভাগটাই হিন্দু বাঙালি আক্রান্ত। আজকে এখানে এসআইআর করে বাঙালিদের নাগরিকত্ব কাড়ার চেষ্টা হচ্ছে এবং যত নোটিশ এসছে হিন্দু বাঙালিদের কাছে এসছে, 50 বছরের পুরনো কাগজ চাচ্ছে, এটা শয়তানি ছাড়া কিছু না। এরাই এখানে বাঙালি অবাঙালি করছে। আবার এই বাংলায় যদি অবাঙালিরা, আমি সব অবাঙালির কথা বলছি না, এই আরএসএসের দালালরা যদি মনে করে যে আমাদের গলায় ছুরি ধরবে, তাহলে কিন্তু আমরা তার স্পটে বিচার করতে শুরু করে দেবো। মুখ্যমন্ত্রী যদি এগুলো প্রশ্রয় দেয় তাহলে মুখ্যমন্ত্রীকে ওই পদ থেকে সরাতে হবে। দেশে আইন আছে, প্রশাসন আছে, এগুলো কোন দিন কাজে আসবে? আমরা এই বাংলায় যদি এই অবস্থাতে বসে মার খাই, আমাদের গলায় ছুরি ধরছে, তার সাহস কত, বুকের পাটা কত? তাহলে এই এখানকার তৃণমূল নেতারা প্রশ্রয় দিচ্ছে, মুখ্যমন্ত্রী প্রশ্রয় দিচ্ছে, তা নাহলে কখনোই এই জিনিস সম্ভব না।
একটা সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে পুলিশের কিছু আধিকারিক তারা ছাত্রদের গায়ে শাসাচ্ছে রীতিমতো, কি বলবেন?
সে মনে হয় আরএসএসের মাল, আরএসএসের মাল তো এখন পুলিশ ফোর্সে মিলিটারিতে ভরে গেছে। হ্যাঁ, তাদের চরিত্র, তারা মানে হাত চুলকায়, মুসলমান দেখলেই মারতে যায়, তো সেই রকমই কিছু মাল হবে ঢুকে গেছে পুলিশ ফোর্সে।
কারমাইকেল Hostel মুসলিম ছাত্ররা থাকে ক্যালকাটা ইউনিভার্সিটি, মুসলিম ছাত্রদের উপরে এই অত্যাচার করেছে, তাই বলে কি এখনো কোনো রাজনৈতিক প্রতিনিধি অর্থাৎ তৃণমূলের কোনো প্রতিনিধি বা সরকারের কোনো প্রতিনিধি যায় না? এটা যদি কি দেখতাম হিন্দু ছাত্র হলে কি অন্য চিত্র দেখতাম?
অবশ্যই, এতে আর বলার কোনো অপেক্ষা রাখে না। আসলে কাল রাত পর্যন্ত তো আমরা ব্যস্ত ছিলাম, আমরা জেলে ছিলাম, কাল সন্ধ্যেবেলা ছাড়া পেয়েছি, ওই ভরা বৃষ্টিতে এসছি। এ বিষয়টা আমাদের জানতে হবে, আমরা এর ইন্টারভিন করবো। অলরেডি আজকে আমাদের সিদ্ধান্ত হয়েছে, দুইজন প্রতিনিধি পাঠানো হয়েছে কারমাইকেল হোস্টেলে, তাদের সঙ্গে সরাসরি কথা বলে সঠিক তথ্য জোগাড় করতে হবে এবং তার উপযুক্ত ব্যবস্থা আমরা নেব।